নমস্কার, আমি ঋজুব্রত। আজকে কথা বলবো Love Bombing. টিভিতে অনেক সিরিয়ালে বা সিনেমাতে আমরা এমন কিছু টিপিক্যাল প্রেমের গল্প দেখতে পাই যেখানে একটি ছেলে এবং একটি মেয়ে থাকে। ধরে নেওয়া যাক ছেলেটি প্রেমের জন্য মেয়েটির সাথে প্রচণ্ড রকমভাবে ইন্টারেস্টেড, প্রচণ্ড রকমভাবে আগ্রহী। অপরদিকে মেয়েটি তখনও একদমই প্রস্তুত নয়, একদমই আগ্রহী নয়। যেহেতু ছেলেটি আগ্রহী, সেই জন্য ছেলেটি মেয়েটিকে প্রচণ্ড রকমভাবে অ্যাটেনশন দিতে থাকে, প্রচণ্ড রকমভাবে কেয়ার করতে থাকে এবং তাকে নিডলেস গিফটস দিতে থাকে এবং তার সাথে কমিউনিকেশন বাড়াতে থাকে এবং আরও নানান রকম যে যে পন্থাগুলো হয় সেগুলো সে অবলম্বন করতে থাকে এবং এরকম চলতে থাকে। ফলত দেখা যায় যে একটা সময় মেয়েটি ছেলেটির প্রেমে পড়ে যায় এবং গল্পের ইতি সেখানেই হয়। Love Bombing কনসেপ্টটা ঠিক এখান থেকেই শুরু হয়। Love Bombing সাথে এই ঘটনাটার পুরোপুরি মিল না থাকলেও Love Bombing যে কনসেপ্টটা সেটা এখান থেকেই শুরু হয়েছে। Love Bombing কি? Love Bombing হচ্ছে এক ধরনের psychologicalmanipulation এবং emotionalabuse. যখন একজন মানুষ একজন মানুষকে পাওয়ার জন্য তাকে ইনফ্লুয়েন্স করে এবং সেটা ওভার the top সমস্ত রকম জিনিস দিয়ে, সেটা হতে পারে গিফটস হতে পারে, কমিউনিকেশনের মাধ্যমে হতে পারে, সেটা হতে পারে তার সাথে নানান রকম ওভার the top কথা বলার মাধ্যমে, তাকে অ্যাটেনশনের মাধ্যমে এবং তাকে কেয়ারের মাধ্যমে তাকে ইনফ্লুয়েন্স করে, তাকে ম্যানিপুলেট করে, তখন সেই ঘটনাটাকে বলা হয় Love Bombing. এই Love Bombing সম্পর্কের যে কোনো স্তরে, যে কোনো স্টেজেই দেখা যেতে পারে, কিন্তু মূলত এটা দেখা যায় সম্পর্কের শুরুতে। এবার আপনারা বলবেন যে সম্পর্কের শুরুতে অ্যাটেনশন পাওয়া, কেয়ার পাওয়া, নিজের স্পেশাল ফিল হওয়া গিফটসের মাধ্যমে, কমিউনিকেশনের মাধ্যমে, অ্যাটেনশনের মাধ্যমে, সেটা তো খুব ভালো ব্যাপার। তো এটার সাথে ম্যানিপুলেশন বা emotionalabuse কী করে যুক্ত হয়? দেখুন, সম্পর্কের শুরুতে যেটা বললাম যে গিফটস পাওয়া, অ্যাটেনশন পাওয়া, কেয়ার পাওয়া ভালো লাগে, বাট যারা লাভ বম্বার হয়, যারা Love Bombing করে, তারা এগুলো অতিরিক্ত পরিমাণে করে, কল্পনাতীত করে, মাত্রাতিরিক্ত করে। এবং এই মাত্রাতিরিক্ত বা কল্পনাতীত যে অ্যাটেনশন, কেয়ার, সেটা কিন্তু লং লাস্টিং হয় না। সেটা আপনাকে পাওয়ার সময় অবধিটুকুন সেটা সীমিত থাকে, তারপরে কিন্তু সে ইকুয়েশনগুলো বদলাতে থাকে এবং সেটা কিন্তু একটা আনহেলদি রিলেশনশিপের দিকে একটা নিয়ে যায়।
কেউ আপনাকে প্রেশারাইজ করতে পারে না সম্পর্কের জন্য যে আমি যেটা ফিল করছি বা সে যেটা ফিল করছে আপনিও ঠিক সেটাই ফিল করুন, সেই ইন্টেন্সিটিতেই ফিল করুন। এটা খুব ন্যাচারালি হয়, খুব ধীরে ধীরে হয়। Love bombing যারা করে তাদের কাছে এই ফিলিংসটা খুব তাড়াতাড়ি আসে, খুব হয়তো একদিনের মধ্যে আসে, হয়তো এক সপ্তাহের মধ্যে আসে, এবং তারা এক্সপেক্ট করতে থাকে যে আপনিও সেই ফিলটা সেই সেম ইন্টেন্সিটিতে তার জন্য ফিল করবেন। ডিফাইন করতে হয় তাহলে বলা যেতে পারে যে অনেক কিছু খুব তাড়াতাড়ি। আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে যে Love bombing কারা করে? তো বলা যেতে পারে যারা যারা নার্সিসিস্টিক পার্সোনালিটির মানুষজন হয় এবং যাদের একটা আনহেলদি বা ইনসিকিউর অ্যাটাচমেন্ট স্টাইল থাকে, তারা মূলত Love bombing করে থাকে। তো এই নার্সিসিস্টিক পার্সোনালিটি কি, আনহেলদি বা ইনসিকিউর অ্যাটাচমেন্ট স্টাইলটা কি, সেগুলো আমরা পরের ভিডিওতে আলোচনা করব নিশ্চয়ই, কিন্তু আজকে আমরা আলোচনা করব Love bombing. এবং যাদের আরেকটা বিষয় থাকে, যাদের খুব এক্সট্রিম মুড সুইংস হয়, যাদের একটা যারা কন্ট্রোল করতে চায়, যারা ম্যানিপুলেট করতে চায়, যাদের একটা ইন্টেন্সিটি থাকে সবসময় সব কিছুকে কন্ট্রোল করার এবং কীভাবে সেটাকে কন্ট্রোল করার থাকে, সেগুলো আমরা আলোচনার সাথে সাথে আমরা জানব। এবার আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে যে এই যে জেনুইন লাভ আর Love bombing, এর মধ্যে কোনো ফারাক আছে? কারণ দুটো স্বরূপ তো একই রকম, দুটোই কেয়ার করা, দুটোই অ্যাটেনশন দেওয়া, দুটোর মধ্যে একটা ভালো লাগা ফিল আছে, স্পেশাল ফিল করা আছে। তো হ্যাঁ, দুটোর মধ্যে স্বরূপ আছে এবং ডিফারেন্সিয়েট করা তাকে যায়। দেখুন, লাভ বম্বিংয়ের ক্ষেত্রে যারা Love bombing করে তাদের কাছে লাভটা হচ্ছে একটা উইনিং ইমপ্রেশনের মতো, মানে তাদেরকে যেন তেন প্রকারেণ জিততে হবে। এবং আপনি যদি হোল রিলেশনশিপটা, হোল সম্পর্কটা তাদের সাথে আপনি একটু যদি দেখতে পান, তাহলে দেখবেন যে তাদের কাছে সব কিছু একটা খুব ফাস্ট ফরওয়ার্ডিং মোডে কিন্তু এগোচ্ছে, সম্পর্কটা মুভ করছে সবসময় একটা ফাস্ট ফরওয়ার্ডিং মোডে। এবং আরেকটা জিনিস হয় তাদের কাছে যে ভালোবাসাটা, সেটা হচ্ছে একটা ইঁদুর এবং একটা বেড়ালের খেলার মতো, যে সেখানে তাদেরকে সবসময় জিততেই হবে এবং তাদের কাছে তাদের ইচ্ছেগুলো, তাদের যে প্রয়োজনগুলো সেটা বেশি ইম্পর্টেন্ট। কারণ যেটা বললাম যে তারা নার্সিসিস্টিক পার্সোনালিটি ওরিয়েন্টেড, তাদের একটা পার্সোনালিটি থাকে এবং তাদের মধ্যে একটা আনহেলদি, একটা ইনসিকিওর একটা অ্যাটাচমেন্ট স্টাইল থাকে। সেখান থেকে যদি এইভাবে বলি যে Love bombing হচ্ছে একটা ঘূর্ণিঝড়ের মতো। যখন ঘূর্ণিঝড় হয় তখন প্রচণ্ড তার তীব্রতা থাকে এবং যখন আসে সেটা তখন একটা মানে বাড়ি ঘর, গাছপালা, প্রকৃতি সমস্ত কিছু তছনছ করে খুব কম সময়ের জন্য থাকে, কিন্তু সেটা খুব তার এফেক্টটা প্রচণ্ড রকমভাবে থাকে। তো Love Bombing সেটাই, খুব তাড়াতাড়ি আসে এবং তার ইমপ্রেশনটা খুব কম সময়ের জন্য থাকে এবং যখন চলে যায় সেটা কিন্তু অনেকটা প্রভাব আমাদের মনের মধ্যে বিস্তার করে। তো Love Bombing সেটাই। আবার এরকমও বলা যেতে পারে যে লাভ, জেনুইন লাভ হচ্ছে অনেকটা দম বিরিয়ানির মতো, যেটা করতে অনেকটা সময় লাগে, তার জন্য মধ্যে অনেক ইনগ্রিডিয়েন্টস দিতে লাগে। আর যেটা হচ্ছে লাভ, জেনুইন লাভ। আর Love Bombing হচ্ছে অনেকটা আমাদের ফাস্ট ফুডের মতো, সেইভাবেও আমরা দেখতে পারি। যারা Love Bombing করে তারা কীরকমভাবে Love Bombing করে, এটা আমাদের একটা প্রশ্ন থাকতেই পারে মনে, যে কীভাবে তারা Love Bombing করে। আমি যেগুলো আগে বললাম যে একটা গিফটসের ব্যাপারে বললাম, যে একটা নিডলেস গিফটসের কথা বললাম, কমিউনিকেশনের কথা বললাম, তারপরে আমি বললাম যে একটা সব কিছু তাদের কাছে একটা ফাস্ট ফরওয়ার্ডিং মুভমেন্ট হয় এবং তাদের মধ্যে একটা নার্সিসিস্টিক পার্সোনালিটি থাকে, আনহেলদি অ্যাটাচমেন্ট ইস্যুস থাকে। এছাড়া আর কী কী রকমভাবে তারা কী কী রকমভাবে Love Bombing করতে পারে। দেখুন, যারা Love Bombing করে তাদের একটা বেসিক ইন্টেনশন থাকে, তারা আপনাকে ঋণী করতে চায়। তারা যে কোনোভাবে তারা চায় যে আপনি তার প্রতি ডিপেন্ডেন্ট হন, আপনি তাকে আইডিয়ালাইজ করুন। এটা তাদের একটা বেসিক তাদের কিন্তু ক্যারেক্টার থাকে, তারা সবসময় সেটা চায় এবং এমনভাবে তারা চায় যে আপনি মানে সেই মানুষটিকে ছাড়া একটা পাও চলতে পারবেন না। তারা আপনাকে সেই রকমভাবেই মানে তাদের উপর আপনার ডিপেন্ডেন্ট হয়ে যান এবং সেরকমভাবেই তারা কাজগুলো করতে থাকে। তারা আপনাকে এমনভাবে ঋণী করতে থাকে। আরেকটা যেটা, সেটা হচ্ছে তাদের সবসময় একটা এজেন্ডা থাকে। দেখুন, হেলদি রিলেশনশিপ যেগুলো আমরা দেখতে পাই, হ্যাঁ, সেইখানে আপনার পার্টনার কখনো আপনাকে নেগেটিভ ইন্টেনশন তাদের মধ্যে কিছু থাকে না। তাদের মধ্যে কোনো রকমের আপনাকে পাওয়ার জন্য কোনো নেগেটিভ ইন্টেনশন তাদের মধ্যে থাকে না। যেটা হয় সমস্তটা কিছুই ন্যাচারাল হয়, সমস্তটা কিছু অর্গ্যানিক হয়। কিন্তু এই লাভ বম্বিংয়ের ক্ষেত্রে সেটা হয় না। লাভ বম্বিংয়ের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে মানে দেখুন, পাওয়ার ডাইনামিক্সের খেলা, পাওয়ার স্ট্রাগলের খেলা সমস্ত সম্পর্কেই থাকে, কিন্তু সেটাকে ডিল করার জন্য আমরা তার হেলদি কিছু উপায় অবশ্যই রয়েছে, কারণ পাওয়ার স্ট্রাগল সব জায়গাতেই থাকে। কিন্তু এই লাভ বম্বিংয়ের যে সমস্ত রিলেশনশিপগুলোতে থাকে সেখানে তাদের দুটো, যেটা বললাম, এজেন্ডা থাকে, তাদের দুটো এজেন্ডা থাকে। একটা হচ্ছে আপনাকে ভালোবাসা, দ্বিতীয়ত হচ্ছে আপনাকে হার্ম করা। প্রথমে হয়তো আপনাকে প্রচণ্ড রকম ভালোবাসছে, প্রচণ্ড আপনাকে কেয়ার করছে, অ্যাটেনশন করছে, তার পর মুহূর্তে আপনাকে হার্ম করছে এমন কিছু কথা বলে, এমন কিছু অ্যাক্টিভিটি করে যেগুলোর জন্য আপনি হার্ম হচ্ছে। সেগুলো তো আপনি বলবেন সব রিলেশনশিপেই হয়। তবে হ্যাঁ, কিন্তু তাদের যখন আপনি সেগুলোকে তাদেরকে রেকটিফাই করতে বলছেন বা আপনার প্রবলেমের কথা তাদের জানাচ্ছেন, তারা বরং উল্টে আপনাকে সেটার প্রতি তাকে দোষ দিচ্ছে, আপনাকে হার্ট করছে এবং নানান যুক্তি সহকারে এমনভাবে প্রেজেন্ট করার চেষ্টা করা হচ্ছে যে আপনি কোথাও নিজে গিয়ে দোষী আপনার নিজেকে মনে হচ্ছে। যেটা বললাম আগের কথাতে, আপনাকে ডিপেন্ডেন্ট করে দিচ্ছে এমনভাবে, আপনি তাকে আইডিয়ালাইজ করছেন যে না, এই মানুষটা তো কখনো ভুল হতেই পারে না, আমি তাহলে কোথাও ভুল আছি। এইভাবেও হতে পারে একটা মানে যারা Love Bombing করে তারা এইভাবেও Love Bombing হতে পারে। এবং একটা কথা বলে দেওয়া খুব উচিত, সেটা হচ্ছে আমি যে হার্ম করে কথাটা বললাম, সেখানে কিন্তু হার্ম করা মানে ফিজিক্যাল হার্ম করা বা ফিজিক্যাল অ্যাবিউজ করাটা আমি একদমই বলতে চাইনি। আমি যেটা বলতে চাইছি যে ইমোশনাল অ্যাবিউজের কথা, যেখানে মানে ফিজিক্যালি অ্যাবিউজ না করে ইমোশনাল অ্যাবিউজ তো করা যায় অবশ্যই, এবং সেটার এফেক্টটা সব থেকে বেশি পড়ে আমাদের মনের মধ্যে। তো সেটাই আমি বলতে চাইছি, হার্ম করা মানে ইমোশনালি হার্ম করা। এবং আরেকটা জিনিস যেটা থাকে, যেটা বলছিলাম আমি আগে, যে নিডলেস গিফট দেওয়া, অর্থাৎ মাত্রাতিরিক্ত গিফট দেওয়া এবং যেটা প্রয়োজনীয় নয় সেটার গিফট দেওয়া। কারণ তারা আপনাকে ফিল করাতে চায় যে একটা ঋণী ফিল করাতে চায়, যেটা আমি আগেও বললাম যে আপনাকে ঋণী ফিল করাতে চায় তারা। এবং যখন কেউ আপনাকে এক্সপেন্সিভ গিফট দিচ্ছে যেটা জন্য আপনি একটু ইতস্তত বোধ করছেন যে এই গিফটটা কি আমার দরকার আছে বা এতটা গিফট কেন দিচ্ছে, এত দামি গিফট কেন দিচ্ছে, কারণ এটা যেহেতু রিলেশনশিপের প্রথম দিকে হয় এক্সপেন্সিভ গিফট দেওয়া, কারণ সে কি আমাকে এতটা সময় ধরে তো সে চেনে না আমাকে, সে কেন আমাকে এত দামি গিফট দিচ্ছে। তো আপনি সবসময় যখন কেউ আপনাকে এতটা দামি গিফট দেবে, আপনি প্রশ্ন করুন সে কেন গিফট দিচ্ছে, কারণ এই তাদের ইন্টেন্ট কী সে গিফট দেওয়ার পেছনে। এবং এটাও হয় যে আপনি মানে এতটাই তারা স্মুথনেসের সাথে গিফট দেয় যে আপনি সেটা রিজেক্টও করতে পারেন না। তাদের মধ্যে এতটাই সুন্দর এবিলিটি থাকে আপনাকে মানানোর, আপনাকে ম্যানিপুলেট করার, যে সেই গিফটটাকে আপনি কখনো মানে না করতে পারবেন না। অথচ আপনি ভেতরে ভেতরে আপনার মনের মধ্যে একটা সংকোচবোধ কাজ করবে যে একটা মানুষের সাথে আমার এই সবে দেখা হলো, এই সবে সম্পর্ক শুরু হলো, সে আমাকে এত দামি দামি গিফট দিচ্ছে, এত দামি দামি জুয়েলারি দিচ্ছে, একটা দামি প্লেনের টিকিট বুক করে দিচ্ছে, সেটা কী করে হচ্ছে? আপনি ঠিক নিজেকে নিজে বিশ্বাস করতে পারছেন না যে এত তাড়াতাড়ি এত কিছু ভালো আমার সাথে হচ্ছে, আপনি তো বিশ্বাসই করতে পারছি না। ব্যাপারটা ঠিক এরকমই হয় Love Bombing ক্ষেত্রে আপনি তাদেরকে মানাও করতে পারবেন না, এমনটা হয়ে যাচ্ছে, কারণ তাদের মধ্যে এতটাই তারা সূক্ষ্মভাবে কাজগুলো করে, মানে সেই ম্যানিপুলেটগুলো তারা করে। আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট এবং যেটা খুব আমাদের জানা দরকার, যারা Love Bombing যারা করে সেটা তারা খুব বেশি রকমভাবে করে, সেটা আমাদের খুব জানা দরকার, সেটা খুব ইম্পর্টেন্টও। সেটা হচ্ছে যারা আপনাকে ট্রু ভালোবাসবে, আপনাকে জেনুইনলি ভালোবাসবে, তারা সবসময় চাইবে যে আপনার নিজেরও একটা লাইফ থাকুক, আপনার নিজের ফ্যামিলি থাকুক, আপনার নিজের ফ্রেন্ডস থাকুক, আপনি নিজেকে আরও ইভলভ করুন, সেটা তারা সবসময় চাইবে। কিন্তু Love Bombing যারা করে তারা সবসময় চাইবে সেগুলো থেকে আপনাকে কাট করার।
আপনার ফ্যামিলি থেকে কাট করার, আপনার ফ্রেন্ডস থেকে কাট করার। তারা চাইবে যে সবসময় তার সাথে আপনি যুক্ত থাকুন, সবসময় তার সাথে কমিউনিকেট করুন, সে ছাড়া আপনার কোনো জীবন নেই। তারা সবসময় সেটাকে আপনাকে ফিল করে এবং সেটা খুব ইম্পর্টেন্ট, কারণ লাভের ক্ষেত্রে মানে দুজনে ইভলভ করা যতটা দরকার ট্রু লাভের ক্ষেত্রে, জেনুইন লাভের ক্ষেত্রে, ততটাই ইভলভ করা দরকার নিজেদের। আপনি কখনোই একটা মানুষের সাথে কানেক্ট থেকে আপনার হোল ওয়ার্ল্ড থেকে ডিসকানেক্টেড থেকে আপনি গ্রো করতে পারবেন না। তো যখনই আপনাকে কোনো আপনার বন্ধু বা ফ্যামিলির লোকজন বলবে যে আপনি ঠিক তাদেরকে সময় দিচ্ছেন না, আগে যে পরিমাণ সময়টা দিতেন, আপনি সবসময় অন্য জায়গায় কানেক্টেড আছেন, আপনি সবসময় অন্য মনে আছেন, আপনি সবসময় ফোনে রয়েছেন, হয়তো কথা বলছেন বা মেসেজ করছেন, সবসময় সেই জায়গাটাতে ব্যস্ত রয়েছেন, তো তখন আপনি একটু ভাবুন, নিজের উপর সময় দিন এবং প্রয়োজন হলে আপনার সেই মানুষের সাথে কথা বলুন যে আপনার নিজের জন্য আপনাকে ইভলভ করা দরকার। এবং যেটা আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়, যেটা এর সাথেই যুক্ত, যে সবসময় তারা আপনাকে মনিটর করবে, আপনি কোথায় যাচ্ছেন, আপনি কি খাচ্ছেন, আপনি কোন মানুষের সাথে কথা বলছেন, আপনি কোন মানুষ, মানে আপনি কার সাথে ঘুরতে বেরোচ্ছেন, আপনি কি পড়ছেন, আপনার পার্সোনাল লাইফে প্রচণ্ড রকমভাবে তারা ইন্টারফেয়ার করবে। যেটা আপনার প্রাথমিকভাবে খুব ভালো লাগবে যে হ্যাঁ, সে বলছে আমি কোন ড্রেসটা পরলে আমার ভালো লাগবে, কোন হেয়ার স্টাইলটা করলে ভালো লাগবে, যেটা একদিক থেকে ভালো, বাট সে বলে দিচ্ছে তার পছন্দটা, যেটা আগে বললাম যে সবসময় চাই যে তার পছন্দ তার অপছন্দগুলো আপনার পছন্দ হোক, এবং সেটাই সে মনিটরের মাধ্যমে সেটা করে থাকছে এবং সেটা খুব সূক্ষ্মভাবে করছে, যেটা আপনি বুঝতে পারবেন। এবং তাদের মধ্যে আরেকটা জিনিস যেটা খুব বেশি রকমভাবে থাকে, তাদের মধ্যে অবজারভেশনটা দারুণ থাকে এবং আপনাকে সমস্ত রকমভাবে সে অবজার্ভ করবে। এবং যখনই আপনি সেই জায়গাটাতে মানে আপনার দুর্বলতার জায়গাগুলোতে যখন আপনি সেটা শুনবেন না, আপনি যখন সেটা মানবেন না, আপনি নিজের মতো করতে চাইবেন, তখন সেগুলোতে সে আঘাত করবে। আমরা যতই প্রেমের মধ্যে থাকি, আমরা যতই লাভের মধ্যে থাকি, যতই হাওয়ার মধ্যে থাকি, কিন্তু আমাদের হেলদি রিলেশনশিপ যেটা বলে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের একটা পার্সোনাল বাউন্ডারিজ থাকে, একটা প্রাইভেসি থাকে। কিন্তু যারা Love Bombing করে তারা সেই আপনার পার্সোনাল বাউন্ডারিজটাকে, পার্সোনাল যে প্রাইভেসিটাকে তারা ভাঙছে। হয়তো তারা আপনার ফোন আপনার অজান্তে চেক করছে, আপনাকে ট্র্যাক করছে এবং সবসময় মনিটর করছে আপনাকে, যেটা বললাম, কারণ আমাদের পার্সোনাল বাউন্ডারিজগুলো তারা ভেঙে দিচ্ছে এবং সেটা আপনি মানে কন্ট্রোল করতে পারছেন না, কারণ আপনি তো তার প্রতি প্রেমে বলা যেতে পারে পাগল এবং আপনার অসুবিধা মনে হচ্ছে, তা সত্ত্বেও আপনি সেটা পারছেন না করতে। আপনার খুব অসুবিধা হচ্ছে যে আপনার এই বিষয়গুলোতে সে হস্তক্ষেপ করছে, কিন্তু আপনারা সে জায়গাতে যেতে পারছেন না, কারণ তারা এতটাই ম্যানিপুলেটিভ, এতটাই ইমোশনালি তারা ম্যানিপুলেট করছে, সাইকোলজিক্যালি ম্যানিপুলেট করছে সেই জায়গাটাতে। তো সেই জায়গাটা আমাদের সমস্যা ঘটছে, আমাদের পার্সোনাল বাউন্ডারিজ বলে আর কিছু থাকছে না।
কারণ প্রত্যেকটা মানুষেরই পার্সোনাল বাউন্ডারিজ থাকে। আরেকটা খুব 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 ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে ট্রাস্ট। আপনি যখন কোনো একটা মানুষের সাথে কোনো একটা রিলেশনশিপে জড়িত হন, সেটা আপনার ফ্রেন্ডস হতে পারে, আপনার রোম্যান্টিক রিলেশনশিপস হতে পারে, যখন জড়িত হন তখন তার মধ্যে একটা ট্রাস্ট থাকে। সেই ট্রাস্টের ফলে আপনি সেই মানুষটাকে আপন আপনার জীবনের অনেক কথা শেয়ার করেন, আপনার ফ্যামিলির কথা হতে পারে, আপনার নিজের পার্সোনাল লাইফের কথা হতে পারে, সেগুলো শেয়ার করেন। এবং এই মানুষগুলো যারা Love Bombing করে তারা সেগুলো খুব ভালো মতো শোনে এবং তারা আপনাকে খুব ভালো মতো অবজার্ভ করে, যেটা আমি বারবার করে বলি। এবার যখনই তারা দেখে যে একটা হিতে বিপরীত হচ্ছে, তাদের প্রয়োজনের মতো তাদের ইচ্ছের মতো জিনিসগুলো ঘটছে না, তখনই আপনার ট্রাস্টের জায়গাতে তারা আঘাত করে। যে কথাগুলো আপনি তার সাথে আপনার উইক মোমেন্টে, আপনার দুর্বলতার মোমেন্টে আপনি শেয়ার করেছেন, সেগুলো তারা জনসমক্ষে প্রচার করে দেয়। যে মানুষটার সম্পর্কে হয়তো আপনি কথা বলেছেন, সেই মানুষটার সম্পর্কে কাছে গিয়ে সেই কথাগুলো বলে দেবে। সোশ্যাল মিডিয়া এখন একটা বিশাল বড় একটা প্ল্যাটফর্ম, সেখানে তারা সেগুলো পোস্ট করে দেবে। এবং যেটা হয় যে যখনই আপনি সেই ভালোবাসার দিকে যাচ্ছেন না, যখনই আপনি অপোজ করছেন সেই বিষয়গুলোকে, তখনই সেই বাউন্ডারিজগুলো ভেঙে সে আরও এক ধাপ এগিয়ে আপনার বিশ্বাসের জায়গায় আঘাত করছে এবং এমনভাবে আঘাত করছে, যখন করছে তখন আপনারা সেই জায়গা থেকে বেরোনোর জায়গা আর পাওয়া যাচ্ছে না। তো এই ট্রাস্টের জায়গাটাও খুব ইম্পর্টেন্ট একটা হেলদি রিলেশনশিপের ক্ষেত্রে, যেটা লাভ বম্বিংরা প্রচণ্ড রকমভাবে অ্যাফেক্ট করে। প্রতি মুহূর্তে আপনাকে ছোট করবে, মানে ছোট ইন that sense যে আপনি যখন দুর্বল রয়েছেন, তাদের মধ্যে তো এমপ্যাথি থাকে না, তারা সমব্যথী নয়, কারণ তারা শুধু শুনছে। আপনারা ভাবছেন যে তারা খুব good listener, but that is not right. তারা আপনাকে অবজার্ভ করছে এবং অবজার্ভ করে আপনার দুর্বলতার মোমেন্টে সেগুলোকে তারা অ্যাপ্লাই করছে। এবং লাস্ট যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে পাওয়ার ডাইনামিক্স সেই কথা যেটা আমি বললাম, যেটা সমস্ত সম্পর্কেই থাকে। কিন্তু হেলদি রিলেশনশিপের ক্ষেত্রে যেটা হয়, যেখানে আপনি হেলদিয়ার ওয়েতে সেই পাওয়ার ডাইনামিক্সটাকে আমরা দেখতে পারি, কিন্তু এই লাভ বম্বিংয়ের ক্ষেত্রে সেটা আমরা দেখতে পারি না। লাভ বম্বিংয়ের ক্ষেত্রে যেটা হয়, যারা Love Bombing করে তারা সবসময় চায় যে অপর মানুষটা সেই মানুষটিকে কিং অর কুইনের মতো করে ট্রিট করবে, এবং তখন যখন সেটা হয় না, তখন তারা সেই ট্রাস্টের জায়গাতে, সেই লয়্যালটির জায়গাতে তারা আঘাত করে। কারণ তাদের কাছে হারানোর কিছু নেই, তাদের কাছে ভালোবাসা পাওয়ার ছিল, তারা ভালোবাসা পেয়ে গেছে, এবার তাদের কাছে হারানোর কিছু নেই। তারা যদি হারাতে পারে হারিয়ে দেবে, তাদের কাছে কোনো ম্যাটার করে না সেটা।
তো Love Bombing হচ্ছে মূলত এইটাই। তো Love Bombing এবং যেটা আমি বলছিলাম যে Love Bombing এবং জেনুইন লাভ বা ট্রু লাভ বা হেলদি লাভ, সেটাকে ডিফারেন্সিয়েট করা খুব কঠিন। কারণ আমরা যখন ভালোবাসার মধ্যে থাকি তখন এই বিষয়গুলো, এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমরা হয়তো ফিল করতে পারি না। যখন অনেকটা সময় চলে যায়, অনেকটা সময় অতিক্রান্ত হয়ে যায়, আমরা যখন ফিল করি না ভালো, তখন আমরা সেই জায়গা থেকে আমরা একটা খুব ইমোশনালি একটা খুব ডিপ্রেসড থাকি, আমাদের মধ্যে নানা রকম সমস্যা ঘটতে থাকে এবং সেগুলো আমরা কারোর সাথে শেয়ার করতে পারি না, কারোর সাথে আমরা বলতে পারি না, কারণ এমনভাবেই বিষয়গুলো আমাদের মনের মধ্যে চলে আসে এবং এগুলো একটা প্যাটার্ন হিসেবে থাকে। আমরা হয়তো সেই রিলেশনশিপ থেকে বেরিয়ে গেলেও সেই সেম প্যাটার্নে আমরা পরবর্তী রিলেশনশিপে যুক্ত হয়ে যাই। এবং যারা Love Bombing করে তাদের যেমন একটা প্যাটার্ন থাকে, তারা সেই প্যাটার্নেই চলতে থাকে, তাদের সমস্ত রিলেশনশিপগুলো সেই প্যাটার্নেই চলে। যারা Love Bombing তারা হয় তারাও সেম প্যাটার্নেই চলতে থাকে, কারণ একটা নেগেটিভ ইম্প্যাক্ট তাদের মধ্যে তো চলতেই থাকে। তো সঠিকভাবে সেটাকে যদি রেকটিফাই না করা হয় তাহলে সেগুলো তো চলতেই থাকবে। আপনি যতই নিজে মানে একটার পর একটা রিলেশনশিপে যেতে থাকুন না কেন, ভাবতে থাকুন না কেন যে রিলেশনশিপটা আপনার জন্য বেস্ট রিলেশনশিপ, বাট সেটা কখনো রেকটিফাই হয় না। তো ডিফারেন্সিয়েট করা খুব কঠিন। তো এবং তার জন্য যেটা দরকার যে আমাদের ইনটিউশন, গাটস এগুলো খুব তীব্র থাকা দরকার। যখনই আমরা মনে করছি যে আমরা একটা আনইজি ফিল করছি, আমরা একটা ঠিক ফিল করছি না, আমরা একটা সংকোচ বোধ ফিল করছি রিলেশনশিপ থেকে, এই যে কোনো একটা, সেটা গিফটসের আকারে হতে পারে, সেটা একটা কমিউনিকেশনের মাধ্যমে হতে পারে, মনে হচ্ছে যে আমি ডিট্যাচড হয়ে যাচ্ছি আমার নর্মাল লাইফ থেকে, তখন সেই মানুষের সাথে কথা বলুন। যদি ঠিকঠাক পথ না পান তো তখন থেকে ভাবার চেষ্টা করুন তার যে প্রসেসটা কী ছিল ভালোবাসাতে আসার, যখন আমার সাথে সে ভালোবাসায় এলো তার প্রসেসটা কী ছিল, তার প্রসেসের সাথে আমি যে প্রসেসের কথাগুলো আজকে বলছি তার সাথে কি কোথাও মিল আছে, তাহলে তখন একটু ব্রেক নিয়ে ভাবুন। তারপরেও যদি না বেরোতে পারেন, তারপরেও যদি আপনাদের প্রবলেম হয়, তাহলে অবশ্যই অবশ্যই প্রফেশনাল হেল্পের সাহায্য নিন, কারণ সেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। তারা একটা পথ আপনাকে দেখাবে, তারা একটা সঠিক পন্থা দেখাবে আপনাদের, তো সেই জায়গাটাতে আপনারা যান। তো তার আগে মানে এই বিষয়টার মধ্যে থেকে মানে প্রত্যেকটা স্টেপ যখন আপনি রিলেশনশিপের ক্ষেত্রে নেবেন, প্রত্যেকটা স্টেপ যেন ভাবনা চিন্তা করেন। অবশ্যই ভালোবাসার মধ্যে একটা যখন স্পেশাল ফিল হবে, একটা কেয়ার আসবে, একটা অ্যাটেনশন আসবে, তখন ভালো লাগবে। তার সাথে এই ফ্যাক্টরগুলো ভাবতে থাকুন। এটাই বলার ছিল, Love Bombing নিয়ে আমার এটুকুই বলার ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনার চারপাশের মানুষজনের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন এবং আমার যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।
এবং জানাবেন আপনার আমার এই ভিডিওগুলো কেমন লাগছে এবং আরও কী কী video করা যেতে পারে, বা Love Bombing নিয়ে আপনাদের কি মতামত, কোনো ভিন্ন যদি কিছু আপনাদের পার্সপেক্টিভ থাকে সেটাও আপনার আমার সাথে শেয়ার করবেন, ভালো লাগবে তাহলে। এই বলে আজকের video শেষ করব। সবাই খুব ভালো থাকবেন, মনের যত্ন নিন, শরীরের যত্ন নিন, সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।